Hello everyone, welcome back to the channel. তো সবাই কেমন আছো? হোপফুলি ভালো আছো। আজকে উপরে প্লেন যাচ্ছে, তো আজকে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। কে একটুখানি বেশ বৃষ্টি বৃষ্টি হাওয়া হাওয়া আজকে, ভালো বৃষ্টি পড়ছে। কালকে রাত্রে তো খুবই বৃষ্টি পড়েছিল, আর আজকে সকাল থেকে মেঘলা আবহাওয়া। যদি দেখো আশপাশটা বুঝতে পারবে, আকাশটা দেখো পুরো মেঘে ভরা। তা আবহাওয়াটা একদম বৃষ্টি বৃষ্টি, একদম শীত শীত মতো মনে হচ্ছে। এখানে এরকমই চলে এই টাইমে, এই জুন অবধি আর কি এরকমই চলবে, যে কোনোদিনও হালকা হালকা ঠান্ডা পড়বে বৃষ্টির জন্য, কোনোদিনও আবার একটু গরম পড়ে যায়। কিন্তু ফুল একদম গরম শুরু হয় জুন জুলাই এরকম থেকে। তো সেই কারণে স্কুলে এগুলোতেও ছুটি হয় ওই সময়। এই যে আমার গোলাপ ফুলের গাছের বাগান, গোলাপ ফুলগুলো খুব ভালো ফুটেছে। যদিও এর পুরো ক্রেডিটটাই হচ্ছে আমাদের যে আগের বাড়ির মালিক ছিল সে। তো যাই হোক, বাড়িতে যাই, তারপরে কথা হচ্ছে।
বাড়িতে এসে একটুখানি রেস্ট নিয়ে চা বসিয়েছি। বৃষ্টি বৃষ্টি আবহাওয়া, একটুখানি গরম গরম চা এলাচ আর লবঙ্গ দিয়ে বানাচ্ছি, একটু খাবো বলে। আর এখন অলরেডি নিউজ আসতে শুরু করে দিয়েছে আমাদের এখানে। যতক্ষণে ব্লগটা দেবো তোমরা সবাই সেই নিউজ জানো, operation সিঁদুরের কথা। অফিস থেকে এসে থেকেই খবরের নিউজের চ্যানেল যেগুলো আছে সেগুলো দেখছিলাম, বন্ধুদের মধ্যে হোয়াটসঅ্যাপে কথা হচ্ছে সমানে। আমরা কেউ যুদ্ধ চাই না, কোনো দেশ কোনো এই ভালো মানে সভ্য ভদ্র মানুষ যুদ্ধ চাইতে পারে না। কিন্তু তার মধ্যেও আমার মনে হয় যে এই যুদ্ধই হচ্ছে একটা শান্তির শেষ রাস্তা, শান্তি স্থাপনের। যেরমভাবে মানুষ মানে নিরীহ মানুষকে এমনি মারা হয়েছিল কাশ্মীরে, সেটার একটা যোগ্য জবাব আজকে দেওয়া হয়েছে। সেই নিয়েই আর কি পুরো সন্ধেটা আমাদের কেটে গেছে। আজকে রাত্রিবেলা মেনুতে ছিল লুচি আর আলু ভাজা। আমার শ্বশুরবাড়ির গ্রামে আজকে রক্ষাকালী পুজো হচ্ছে, তাই জন্য সেখানে সবাই আর কি নিরামিষ টিরামিষ খাচ্ছে, তাই আমরা ভাবলাম আমরাও নিরামিষ খাই। আজকে ইন্ডিয়ান স্টোর থেকে লিচু এনেছিল কপিল, তো ভাবলাম লিচুটা তোমাদের দেখাই। যদিও লিচুটা খুব ভালো আসে, ফ্রেশ আসে একদম ইন্ডিয়া থেকে, কিন্তু এই লিচুগুলোর প্রচণ্ড দাম হয়। অল্প কটা লিচুর মানে এক একটা এক গ্রামে মনে হয় $10 করে পড়ে যায়, মানে বেশ ভালোই আর কি এক্সপেন্সিভ হয়। তাই আমরা খুব বেশি আনি না, তবে মাঝে মাঝে তো ইচ্ছা হয়, গরমকাল পড়ছে, লিচু আম এগুলো তো ভালো লাগে। আম যদিও বা মেক্সিকোতে ফ্লোরিডাতে অনেক জায়গায় হয়, লিচুটা আমি জানি না এই ইউএসএতে কোথাও হয় কিনা, সেই জন্যই মনে হয় দাম বেশি এটার। তবে খেতে বেশ ভালো হয়। আমার ছোটবেলা থেকেই লিচু খুব পছন্দের, তাই জন্য বেছে বেছে আনা ইন্ডিয়ান স্টোর থেকে। তো যাই হোক, আজকের আমি ব্লগটা এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো ব্লগ নিশ্চয়ই জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।